প্রিয় ভাইজান, একদম সলিড ভেজাল মুক্ত সিক্স এম এম গ্লাস দিয়ে যদি আপনার শখের থাই জানালা করাই নিতে চান তাহলে এই ভিডিওটি দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ভিডিওটি। এই ভিডিওটা দেখার পর আপনার কোনো রকম অনভিজ্ঞতা থাকবে না, আলহামদুলিল্লাহ আপনি পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন থাই গ্লাস নিয়ে। এখানে একদম সলিড ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব, কিভাবে ভালো মন্দ জিনিস চিনবেন, কিভাবে সিক্স এম এম গ্লাস চিনবেন, এর সম্পূর্ণ প্রমাণসহ আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং বলে দিব ভালো মন্দ চেনার উপায় কী এবং প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয়। প্রিয় দর্শক, এখানে যে থাই গ্লাসটা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে নাসির কোম্পানির blue mercury six M M glass. অনেকেই বলে যে সিক্স মিলি গ্লাস নাই, আসলে না, এটা ভুল। গ্লাসের থিকনেস তিন রকমের হয়, five milli, five point five এবং সিক্স মিলি। এই সিক্স মিলি গ্লাস দিয়ে আমরা এখানে কাজ করেছি। আপনি যখন সিক্স মিলি গ্লাস চিনবেন তখন অবশ্যই আপনার বাসায় যখন কাজ করাবেন তখন five milli, five point five এবং সিক্স মিলি তিনটা গ্লাসের স্যাম্পল কিন্তু আপনার কাছে রাখতে হবে। এইটা আপনি দেখার পরে যেটা সর্বোচ্চ মোটা সেটাই সিক্স মিলি হবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। তাহলে আমরা সিক্স মিলি গ্লাস চিনে নিলাম। এবং এইখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে, এই অ্যালুমিনিয়ামগুলো চেনার সহজ উপায় হচ্ছে কি, এই অ্যালুমিনিয়ামগুলো যখন আপনার বাসায় যাবে, ধরে নিন কাই অ্যালুমিনিয়াম দিয়ে আপনি কাজ করাচ্ছেন, একদম নিখুঁতভাবে ফিটিং দেওয়া হবেন এইরকম করে। এবং এই অ্যালুমিনিয়ামগুলো ওয়ান পয়েন্ট ওয়ান মিলি থিকনেসের হবে। আর এই ভালো মন্দ চেনার উপায় হচ্ছে পুরো ফুল পিস অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল আছে, একদম খোদাই করা সিল থাকবে। এই যে এরকম কাইয়ের খোদাই করা সিল দেখতেই পাচ্ছেন, অ্যালুমিনিয়ামের গায়ে কাই লেখা, কোড নাম্বার আছে। তো এরকম প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে এক জায়গায় থাকবে। অ্যালুমিনিয়ামগুলো আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়। এগুলো প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে সিল দেখেই বুঝতে পারবেন যেটা ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এবং এখানে জানালায় যে হুইলগুলো ব্যবহার করা হয়েছে, দেখুন পাল্লাগুলো স্মুথলি চলাচল করছে। কেন এত ভালো চলাচল করছে জানেন? সর্বোচ্চ ভালো মানের চাকা এখানে ব্যবহার করা হয়েছে, কোনো রকম জ্যাম হবে না আল্লাহর রহমতে, পরিষ্কার করে রাখবেন। একটা চাকা তখনই নষ্ট হয় যখন আপনি জানালার নিচে ময়লা জমে, অনেকে পরিষ্কার করে না, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। তো রাবারের কোনাকানিগুলো সুন্দর করে মিলিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। দেখুন একদম নিখুঁত ফিটিং, কোনো রকম গ্যাপ রাখিনি। তো প্রত্যেকটা কাজ এভাবেই আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে করে থাকি। সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং মালামাল বাসায় নিয়ে গিয়ে প্রমাণসহ কাজ করি। প্রিয় দর্শক, কাজের আগে কোনো রকম অ্যাডভান্স নেই না, এখানে দুই নম্বরের কোনো রকম সিস্টেম নেই, সলিড রেট সলিড পয়সা। তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশ থেকেই থাই গ্লাসের অর্ডার করতে পারেন। এখানে নাম্বার দেওয়া রইল ভিডিও স্ক্রিনে। যারা দেশের বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে এখন এই গ্লাসের জানালাগুলোর খরচ কত? জানালার সাইজ যদি সাড়ে চার ফিট বাই চার ফিট হয় তাহলে আপনার জানালার স্কোয়ার ফিট আসে আঠারো স্কোয়ার ফিট। তো প্রত্যেকটা জানালায় আঠারো স্কোয়ার ফিট করে কাজ আছে এইখানে। মাস্কিটো নেট পাল্লা সহ পাঁচশো ষাট এবং নেট পাল্লা ছাড়া চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। তাতে করে আপনি পাবেন কাইয়ের aluminium one point one milli thickness, premium box lock, তারপর কাই কোম্পানির চাকা, এই যে নাসির কোম্পানির six milli original glass blue mercury, যেগুলো এখন কাটিং করা হচ্ছে, একদম সব কিছু সলিড। একটি সাড়ে চার বাই চার জানালায় আট হাজার পাঁচশো টাকা খরচ আসবে। সব কিছু এক নাম্বার, এখানে কোনো রকম ডুপ্লিকেট জিনিস নেই, যেগুলো প্রমাণ সহকারে আপনাদের বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো।
Accurate, thank you.
আগে কাজ পরে টাকা, কাজের আগে অ্যাডভান্স নিব না, মালামাল চেক করার পরে অ্যাডভান্স করতে পারবেন।